বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমার ফেসবুকে লাইভে আমি সাধারণত আসি না, সময়ও পাই না, কিন্তু গতকালকে একটি ভিডিও দেখে অনিবার্য কারণে আমাকে একটু ফেসবুকে আসতে হলো। আর তা হচ্ছে, আপনারা ইতিমধ্যে যে জেনেছেন, আমাদের দেশের একজন বক্তা তাহেরি, সেই বক্তার সাথে আজ থেকে 2 বছর আগে আমার একটা আলোচনার একটা অংশ কাট করে তার বক্তব্যের সাথে লাগায় দিয়ে ফেতনা, অপপ্রচার এবং আমাকে প্রশ্নবিদ্ধ করবার জন্য ইউটিউবাররা যারা এটিকে ষড়যন্ত্রের অংশ হিসেবে বেছে নিয়েছে, সেই প্রেক্ষাপটে আমার দুটো কথা। সেটা হচ্ছে যে আমি 30টি বছর আল্লাহর কোরআন এবং হাদিস থেকে কথা বলেছি, তাফসির করেছি। আমি চেষ্টা করেছি কোরআন ও হাদিস থেকে সহি কথাগুলো বলবার জন্য। গতকালকের সেই ভিডিও ক্লিপের এই কাট পিস অংশে আমি যেটা দেখতে পারলাম, কবরের তিনটি প্রশ্ন নিয়ে এখানে একটা বিভ্রান্তি ছড়ানো হয়েছে। কবরের তিনটি প্রশ্নের একটি প্রশ্ন, মান রব্বুকা, তোমার রবকে, অমা দিনুকা, তোমার দিন কি, অমা দিনুকা, তোমার দিন কি, অমা নবিয়ুকা, তোমার নবীকে। এই বক্তব্যটা নিয়ে মূলত তার অংশবিশেষ প্রচার করা হয়েছে। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে স্পষ্ট ভাষায় বলতে চাই, রব শব্দের যতগুলো অর্থ কোরআনে বর্ণিত হয়েছে, এগুলোকে মোটামুটি সামারাইজ করলে অর্থ দাঁড়ায় সৃষ্টির সূচনা লগ্নে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? এই রব অর্থ যদি আমরা জানতে চাই, পরিচালক, অভিভাবক, অস্তিত্ব দানকারীকে রব বলা হয়। সেটা হচ্ছে আলাস্তু বিরব্বিকুম। এরপরে যদি আমরা অর্থের দিক থেকে রবকে বিন্যস্ত করতে চাই, তাহলে আমরা দেখব রব শব্দের অর্থ স্রষ্টা। প্রথম অর্থ স্রষ্টা। আল্লাহ তাআলা বলছেন রব্বাকুমুল্লাযী খলাকাকুম, সূরা আল বাকারার 21 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন তিনি সেই রব যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এখানে রব অর্থ স্রষ্টা। 2 নম্বরে রব অর্থ রিজিকদাতা। সূরা সাবার 39 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্না রব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, নিশ্চয়ই আমার রব যিনি অপরিমিত রিজিক যাকে ইচ্ছা তাকে দান করেন। এখানে রব শব্দের অর্থ রিজিক দাতা। তিনি অস্তিত্ব দান করলেন, পরিচালনা করছেন, অভিভাবকত্ব গ্রহণ করলেন, তিনি সৃষ্টি করলেন, তিনি রিজিক দিলেন। রব শব্দের অর্থ 3 নম্বরে তিনি মাবুদ। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, তারা যেন সেই রবের দাসত্ব করে, সেই ঘরের রব যিনি তার দাসত্ব করেন। এখানে রব শব্দের অর্থ দাসত্ব বা গোলামি। চতুর্থত রব শব্দের অর্থ আইনদাতা, সার্বভৌমত্বের মালিক। আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সাবধান, সৃষ্টি যার, আইন চলবেই তার। আর সেই বরকতপূর্ণ সত্তা আল্লাহ, যিনি সমগ্র বিশ্ব চরাচরের রব। রব শব্দের পঞ্চম অর্থ মালিক। সুম্মা ইলা রব্বিকুম মারজিউকুম ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। অতঃপর তোমাদেরকে সেই রবের দিকেই চলে যেতে হবে, ধাবিত হতে হবে, যে ব্যাপারে ফায়ুনাব্বিউকুম, অতঃপর তিনি বর্ণনা করবেন বিমা কুনতুম তা'লামুন, তোমাদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দেবেন, তোমাদের কাছে তা বর্ণনা করবেন। এখন এই যে রব মানে স্রষ্টা, আল্লাহ সৃষ্টি করেছেন। রব মানে রিজিক দাতা, তিনি আমাদেরকে খাওয়াচ্ছেন, রিজিক দিচ্ছেন। রব শব্দের অর্থ মাবুদ, আমরা তার বন্দিগি করছি, করবার চেষ্টা করছি। এরপর মানুষ যখন কবরে যাবে, রবের চতুর্থ নম্বরের অর্থ হলো আইন এবং সার্বভৌমত্বের মালিক। কবরের প্রথম প্রশ্ন মান রব্বুকা, তুমি সার্বভৌমত্ব এবং আইন মেনেছ কার? আর পঞ্চম যেটা অর্থ সুম্মা ইলা রব্বিকুম মারজিউকুম, তোমাদেরকে সেই রবের দিকেই প্রত্যাবর্তন করতে হবে। তো এখানে নামাজ, রোজা, হজ, জাকাতের কোনো প্রশ্ন নেই। এখানে টুপি, দাড়ি, পাঞ্জাবি, রুমালের কোনো প্রশ্ন নেই। মান রব্বুকা, তুমি সার্বভৌমত্ব আইন মেনেছ কার? দ্বিতীয় প্রশ্ন অমাদিনুকা। মূলত এই প্রশ্নটা নিয়েই গতকালকের ভিডিওটা আমার নজরে এসেছে। অমাদিনুকা, যে বক্তা এটা আলোচনা করেছেন তিনি বলেছেন দিন মানে ধর্ম, দিন মানে ইসলাম। দিনের যে আরও অর্থ আছে হয়তো তিনি সেটা দেখেননি। দিন অর্থ, প্রথম অর্থ ইসলাম, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ প্রদত্ত আদর্শ শান্তিময়। তাহলে এখানে দিন অর্থ ইসলাম। আর একটা দিন অর্থ কেয়ামত, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। এখানে দিন অর্থ কেয়ামত। শব্দ দিন আলাদা আলাদা অর্থ দিচ্ছে, একটা হলো কেয়ামত, আর একটা হচ্ছে ইসলাম, আর একটা অর্থ পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনান। তো আল্লাহ তাআলা বললেন যে আমি আমার দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। এখানে দিন অর্থ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, আকমালতু পরিপূর্ণ করে দিয়েছি, অর্থাৎ ইসলামটা হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এখানে দিন অর্থ পরিপূর্ণ জীবন ব্যবস্থা। 4 নাম্বার, দিন অর্থ আদর্শ। ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম। ফেরাউন তার নেতৃবৃন্দকে ডেকে বলল, নিশ্চয় আমি আশঙ্কা করছি মুসা তোমাদের দিন, তোমাদের আদর্শ পাল্টায় দেবে। তাহলে এখানে দিন অর্থ আদর্শ। পঞ্চম দিন অর্থ হলো আদর্শ, সংগঠন, দল। কিরকম? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, সূরা সফের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি সেই আল্লাহ যিনি তার রাসূলকে সত্য দিন, কোরআন এবং ইসলাম দিয়ে প্রেরণ করেছেন। কেন প্রেরণ করলেন? লিউযহিরাহু আলা দীনি কুল্লি, জাহির করার জন্য, প্রচার প্রকাশ করার জন্য, আলা দীনি কুল্লি, অন্যান্য দিনের উপরও, অন্যান্য দলের উপর, অন্যান্য আদর্শের উপর ইসলামকে বিজয়ী করার জন্য নবীকে কোরআন এবং ইসলাম দিয়ে প্রেরণ করা হয়েছে। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, এখানে মুশরিকরা যতই অপছন্দ করুক না কেন। প্রিয় ভাই এবং বোনেরা, তাহলে কবরে যে প্রশ্নটা, সেই প্রশ্ন হলো ওমা দিনুকা, তুমি কোন আদর্শের, তুমি কোন দলের লোক। এখানে দিন মানে দল, দিন মানে আদর্শ। আপনি যদি এটাকে দিন মানে দল, আদর্শ না মানেন, তাহলে লিউযহিরাহু আলা দীনি কুল্লি, তাহলে কি আপনারা বলবেন যে আল্লাহ অন্যান্য ইসলামের উপরে দিন বিজয় করার জন্য প্রেরণ করেছেন? ইসলামকে অনেকগুলো অন্যান্য দিনের উপর, অন্যান্য ইসলামের উপর, এই অন্যান্য ইসলামের উপরে দিন বিজয়ের জন্য আল্লাহ নবী প্রেরণ করেছেন? নিশ্চয়ই না। অন্য কোনো মতাদর্শ এবং অন্য কোনো আদর্শ দলের উপরে দিন বিজয় করার জন্য আল্লাহ নবী প্রেরণ করেছেন। কবরের দ্বিতীয় প্রশ্ন, আমা দিনুকা, তুমি কোন দিন, কোন দল, কোন আদর্শের লোক?
এখানে বিভ্রান্তি ছড়াবার কোনো কিছু নেই, শব্দ একটাই, আলাদা আলাদা অর্থ দিচ্ছে। তাহলে আরবি শব্দর অনেক অর্থ হয়। যিনি বলেছেন তিনি হয়তো এটা জানেন না, এই কারণে তিনি দালিলিক কোনো কথা বলতে পারেন নাই। এখানে নামাজ, রোজা, হজ, জাকাত, টুপি, পাঞ্জাবি, রুমাল, জুব্বার এগুলোর প্রশ্ন এখানে নেই। প্রশ্ন হলো অমা দিনুকা, তুমি কোন আদর্শ, কোন দলের লোক। সর্বশেষ যে প্রশ্ন, সেই প্রশ্ন হলো ওমান নাবিয়ুকা। এখানে নবী শব্দের অর্থ হলো মুখপাত্র, নবী শব্দের অর্থ হলো সংবাদ, খবর, মেসেঞ্জার। আল্লাহ তাআলার পক্ষ থেকে যিনি সংবাদ পরিবেশন করেন, যিনি খবর দেন, যিনি রাহবার হিসেবে দায়িত্ব পালন করেন, যিনি মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেন, তিনি হলেন নবী। নাবা নামে একটা সূরা আছে কোরআনে, আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম। নাবা মানে সংবাদ, তে নাবা থেকে নবী, নবী মানে মেসেঞ্জার। আল্লাহর মেসেজ উম্মার সামনে, বান্দার সামনে যিনি প্রচার করেন তিনি হলেন নবী। কবরের তৃতীয় প্রশ্ন, আমার নবীকা, তোমার নবীকে, তোমার রাহবারকে, তোমার মুখপাত্রকে, তোমার সংবাদদাতাকে, তোমার কাছে খবর পাঠকারীকে। তাহলে এখানে অর্থ আমার নবীকা, তোমার রাহবার, তোমার নেতা, তোমার দায়িত্বশীলকে। আবারও বলা হবে উনজুর, তাকাও, মান হাজার রাজুল, এই যে লোকটা, তাকে তুমি চেনো কিনা দেখো, একটু তাকাও। তাহলে এখানেও কিন্তু নামাজ, রোজা, হজ, জাকাত, পোশাক আশাকের প্রশ্ন নয়। এখানকার প্রশ্নটাও একটা কোনো বিষয়কে নির্দেশ করছে। তাহলে কবরের তিনটি প্রশ্নের একটা হলো মান রব্বুকা, তোমার রবকে, তুমি সার্বভৌমত্ব আইন মেনে এসেছো কার। দুই, অমা দিনুকা, তুমি কোন আদর্শের, তুমি কোন দলের। অমান নাবিউকা, তোমার সেই দলের রাহবারকে, নেতাকে, তোমার সেই দলের দায়িত্বশীলকে, তোমার সংবাদদাতাকে, মেসেঞ্জারকে। সুতরাং পড়াশোনা না করলে, যারা পড়াশোনা না করে যারা কথা বলেন, তাদের সাথে বিতর্ক করার সময় আসলে আমার নেই। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, আল্লাহ বলছেন এই জাহেলদের সাথে এই ধরনের কোনো বাকবিতণ্ডটা, এগুলোর যদি অবস্থা তৈরি হয়ে যায়, তোমরা বলো ক্বালু সালামা, তাদেরকে অভিনন্দন জানিয়ে তোমরা সালাম বলে, অর্থাৎ তোমরা তাদের সাথে এই জাতীয় কথা ক্লোজ করো। সুতরাং বিভ্রান্ত ছড়িয়ে কোনো লাভ নেই। আসুন আমরা সকলে প্রকৃত জিনিসটা কোরআন ও হাদিসের দলিল থেকে বুঝবার জন্য, জানার জন্য চেষ্টা করি। একটা কোরআনের আয়াত বা একটা কোরআনের শব্দ কোন কোন জায়গায় কোন কোন অর্থ দেয় আমরা বুঝতে পারবো একটা জিনিস চিন্তা করলেই। সেটি হলো, আপনারা জানেন এই যে ঘুম, ঘুমকে নোয়াশ বলা হয়। নোয়াশ কি? মাথা থেকে যেটা বিশ্রাম খোঁজে সেটা হলো নোয়াশ।
এই ঘুম যদি চোখে আসে সেটাকে বলা হয় সিনা। আস্তে করে চোখ বন্ধ হয়ে আসে, আমরা ঢুলাঢুলি করি, মসজিদে খুতবা শুনতে, বক্তব্য শুনতে চোখ বন্ধ হয়, এটাকে বলা হয় সিনা। আরেকটা হচ্ছে নাওমুস সাকিম, অর্থাৎ হৃদয় থেকে যে ঘুমটা আসে, এই ঘুমটা ঘুমানোর পর মানুষ আসলে অচেতন হয়ে যায়, বলতে পারে না সে কোথায় ঘুমাইছে, জায়গা পেলেই সে ঘুমিয়ে যায়। তাহলে একটা ঘুম যদি তিন জায়গায় তিন রকমের অর্থ দিতে পারে, একটা শব্দ, একটা আয়াত, এগুলো নিয়ে কোরআনের অন্য আয়াত যদি খোঁজা যায়, তাহলে কিন্তু প্রকৃত অর্থটা কোন জায়গায় কোন প্রেক্ষাপটে কোনটা প্রয়োগ হবে এটা আমরা খুঁজে বের করতে পারি। সুতরাং এ ধরনের অপপ্রচার, ঘৃণ্য অপপ্রচার, স্বার্থ উদ্ধারের জন্য অপপ্রচার যারা করে, নিঃসন্দেহে তাদের হেদায়েতের জন্য দোয়া করা ছাড়া আর কোনো উপায় নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাকে যদি আমাকে একটু সুযোগ দেন, আল্লাহ যদি আমাকে একটু সুযোগ দেন, কিছু বলবার সুযোগ দেন, আমি আল্লাহকে বলবো যে আল্লাহ, কোরআন হাদিস পড়েছি, কোনোখানে তোমার জিকিরের সময় হু উ হু উ এই জাতীয় শব্দ তো কোথাও পাই নাই, আল্লাহ এইটা কি? আর এইটা যারা করলো তাদের কি ফয়সালা? তখন এই হু উ হু উওয়ালারা কি জবাব দেবেন সেটা আমি না হয় তখনই শোনার অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ সকলকে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।